সম্প্রতি ওয়ালটন অ্যাডে আমরা দেখতে পেলাম নায়ক রিয়াজ এবং নায়ক আমিন খানকে গুড লুকিং, হ্যান্ডসাম ও অসাধারণ লুকে তারা ধরা দিয়েছে। তো সেই অ্যাডে আমরা দেখতে পাচ্ছি যে নায়ক রিয়াজ হেলিকপ্টারে পাইলট থাকেন এবং হেলিকপ্টারের ভিতরে থাকেন নায়ক আমিন খান, যিনি টাকা নিয়ে বসে থাকেন। তো তাদের এন্ট্রিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। হ্যাঁ, গুড লুকিং হ্যান্ডসাম লুকে তারা কিন্তু ধরা দিয়েছে, অসাধারণ লাগছিল তাদের দুজনকে। আমি কিন্তু নায়ক আমিন খানকে নিয়ে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমি নায়ক আমিন খানকে নিয়ে অনেক কমেন্ট পেয়েছি। সেখানে ম্যাক্সিমাম কমেন্ট পেয়েছি আমরা নায়ক আমিন খানকে নায়ক হিসেবে দেখতে চাই, তার সিনেমা আমরা দেখতে চাই। তার মানে এক্ষেত্রে আমি বুঝতে পারি যে নায়ক আমিন খানের দর্শক জনপ্রিয়তা অনেক আছে। ঠিক তেমনইভাবে নায়ক রিয়াজেরও কিন্তু দর্শক জনপ্রিয়তা অনেক আছে। দেখেন, নায়ক রিয়াজ এবং নায়ক আমিন খান এরা কিন্তু এক সময়কার জনপ্রিয় এবং সুপারস্টার নায়ক ছিলেন, তাই না? তাদের সিনেমাগুলো কিন্তু প্রত্যেকটাই সুপার ডুপার হিট হতো, ব্লকবাস্টার হতো। কিন্তু সবচেয়ে বড় আফসোস লাগে এই জায়গার মধ্যে যে নায়ক রিয়াজ বা নায়ক আমিন খান এত সুন্দর বা গুড লুকিং হ্যান্ডসাম চেহারা নিয়ে বসে আছে, তাদেরকে নিয়ে কোনো সিনেমা কাজ করতেছে না কোনো প্রডিউসার পরিচালক। এই বিষয়টা কিন্তু আসলেই একটা দুঃখজনক, তাই না? চাইলে কিন্তু তাদেরকে নিয়ে নায়ক চরিত্রে অভিনয় করা যেতে পারে, কেননা তাদের লুকটা কিন্তু অসাধারণ, তাই না? দেখেন, আমি কিন্তু গত ভিডিওতে আমি বলেছি যে বর্তমান সিনেমাগুলো যেগুলো হচ্ছে, যেমন শাকিব খানের তুফান, তারপর বুবলি রিভেঞ্জ, তারপর জঙ্গলি, এই ধরনের সিনেমাগুলো যে হচ্ছে, এই সিনেমাগুলোতে কিন্তু এই ধরনের পুরনো নায়কগুলোকে নিয়ে এসে যদি কোনো একটা ক্যারেক্টার তাদেরকে দেওয়া হয়, তাহলে কিন্তু সিনেমাগুলো আরও অনেকটাই হিট হবে, তাই না? মানুষ অন্ততপক্ষে রিয়াজ এবং আমিন খানের জন্য হলেও সিনেমাটি দেখতে যাবে হলে, কেননা নায়ক রিয়াজ এবং নায়ক আমিন খান সিনেমা না করলেও তাদের দর্শক জনপ্রিয়তা কিন্তু অনেক এখনো আছে। তবে জানি না তাদেরকে নিয়ে কোনো পরিচালক বা প্রডিউসার কাজ করবে কিনা ইন ফিউচারে, এটা আসলে অপেক্ষায় পালা বা দেখার পালা, সামনে কি ঘটতে পারে বা কি ঘটে। দর্শক, কারা কারা নায়ক রিয়াজ এবং নায়ক আমিন খানের সিনেমা দেখতে চান তারা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ঠিক আছে? আর ওয়ালটন অ্যাডের মধ্যে নায়ক রিয়াজ এবং নায়ক আমিন খানকে কেমন লেগেছে, তাদের এন্ট্রিটা এবং তাদের যে অ্যাডটা, পুরো অ্যাডটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা মন্তব্য করে জানাবেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।